এটা কি বাচ্চা? হ্যাঁ দেখি, এই ফুলের নামটা আসলে আমার মনে আসতেছে না, আমি জানি। আসসালামু আলাইকুম। আজকে আমার এই যে ইয়াটা ছিল, দেখো দেখো ভাঙে যান পারে না, জবাইলেক তুলে দিছি।
ঘন্টি
এই কাগজ নিয়ে আসছি, উপরে কাগজ দেবো। ভাই ওইলে ভাঙবো না ভাই।
এ ভেঙে যাবো।
এই যে ধরো তো, এই যে জবাইলেক দেয়া কাজটা সেরে নিচ্ছি।
পাগলা হয়েছে।
ভাইটা যাও,
বললাম যে তিরপল আছে,
তিরপল উপরে তোমার নি এ ডাবল করে দেবো না ইয়া করে দেবো, কাটা লাগবে যা।
আগে যে এ ভাই মধ্যে কাটা লাগবা ডোল সিস্টেম এসবের খালি কানে কানে কমো
হ্যাঁ ডাবল যা। তো এইভাবে আমরা এই কাগজটা দেব আর এর উপরে বস্তা দেব ইনশাআল্লাহ। আপাতত ইয়ার জন্য এই কাগজ দিচ্ছি যে এখানে ভেতরে পানি পড়ে কাদা হয়ে যায়, যার কারণে ইয়াগুলো দিতেছি।
টান দিলে সমস্যা নাই।
আরো টান দিলে বড় সমস্যা নেই।
না, টান দেওয়া যাবো না।
তাহলে তুমি ইয়া করো,
আপনার ওই দুই কানি ধরা দেবো তো।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা ঘটনা হচ্ছে এখন আমি এবিতে নাম্বার পাবো,
না,
তাহলে আমি আমার ইয়া নিয়ে যাই, ধরো
তুমি গাছ দিয়ে নামো পিছনে।
গাছে নামা যাবো না।
হ্যাঁ, ওই ওই দিক নিয়ে যাই।
ইয়া দিতেছি।
আচ্ছা এলে।
মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আমার এই ছেলেতে কিন্তু অলরেডি আমি ইয়া দিয়ে দিছি, অর্থাৎ এই কাগজটা। ওটা দেওয়ার কারণ হচ্ছে ভেতরে এদিক দিয়ে পানি পড়ে একদম মাটিগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এদিক দিয়ে ফাঁকা ছিল, তো ওই যে আমি জিরো পলিথিনগুলো দিছি, দেখতে পাচ্ছেন অবশ্যই। আর এখানে কারেন্টের লাইন টানা আছে, এখানে একটা লাইটিংয়ের ব্যবস্থা করব ইনশাআল্লাহ। কিছুদিন আগে আমার একটা ভেড়ার মারা গেছে, সেই ভিডিওটাও আমি করে রাখছিলাম, আসলে এখন পর্যন্ত আমি সেটা পোস্ট করিনি। তো দেখতে পাচ্ছেন এই ভেড়াটা আমার গত কালকেই মারা গেছে। তো আসলে খুব দুঃখজনক একটা ঘটনা। আর আজকে আমার এই যে চুমকি যে ছিল, এই যে চুমকির আজকে আর দুটো বেবি হয়েছে, আমি একটা দেখাবো আসলে। দেখেন এই যে দুটো বেবি, মাশাআল্লাহ খুবই সুন্দর। এখন পর্যন্ত এই মাত্র ডেলিভারিটা হলো। এই যে চুমকি। আর চুমকির যে একটা মেয়ে ছিল, সরি এটা হলো সুন্দরী, আর মারা গেছে চুমকি। সুন্দরীর দুটো বেবি হয়েছে, দুইটা কি, এটা কি বাচ্চা? হ্যাঁ দেখি, এ দুটাই খাসি, দুটাই খাসি হয়েছে মাশাল্লাহ মাশাল্লাহ। কিন্তু বংশ বিস্তার হবো না আর, কিন্তু দুটাই খাসি হয়েছে পাড়া। তো দেখা যাক। তো আলহামদুলিল্লাহ আমার ভেড়াগুলা এর আগে একটা তো মারাই গেছে, তো এরই মেয়ে ছিল ওটা, তো আবারও সেই আলহামদুলিল্লাহ। তো আমার বাড়িতে অনেকগুলো প্লান্ট আমি মানে একত্রে করতেছে, যে এই ফুলের নামটা আসলে আমার মনে আসতেছে না, আমি জানি মনে আসতেছে না, এটা আমার এক দাদার বাসা থেকে নিয়ে আসছি। আর এই যে হচ্ছে স্পাইডার, এটা হলো ইনডোর প্লান্ট, স্পাইডার গাছ। মাশাল্লাহ, আনার সঙ্গে সঙ্গেই পুটু মাথা খেয়ে ফেলছে। পুটুর কাজই শুধু এগুলা ইয়া করা। তো আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন যাতে বাচ্চাগুলো সুস্থ থাকে। এই যে মাশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।